স্যার, ইংলিশ শিখতে প্রথমে কিসে কোথায় গুরুত্ব দিতে হবে, গ্রামারে না অন্য কিছুতে?
আচ্ছা রেহান, তুমি প্রশ্ন করেছো যে ইংলিশ শিখতে কোথায় গুরুত্ব দিতে হবে, গ্রামারে নাকি অন্য কিছুতে?
অন্য কিছু
তো রেহান, আসলে আমি তোমাকে যেটা বলবো এটা আসলে অনেকেই বলবে না, সেটা হলো যে ইংলিশ শিখতে তোমাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে হচ্ছে ভোকাবুলারি শেখায়, অর্থাৎ তোমাকে ইংলিশ বেশি বেশি ওয়ার্ডস, ইংলিশ ওয়ার্ডস জানতে হবে। কেন? জাস্ট তোমাকে আমি ছোট্ট একটা উদাহরণ দিই। ধরো আমি তো বাংলাদেশের দুইটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। তো আমি আমার ইউনিভার্সিটির এক অধ্যাপককে, প্রফেসরকে একবার এই প্রশ্নটাই জিজ্ঞেস করেছিলাম যে স্যার, ইংলিশ শিখতে একজন স্টুডেন্টকে কোথায় বেশি গুরুত্ব দিতে হবে?
দিতে হবে,
তখন আমার স্যার আমাকে কিন্তু বলেছিল যে জুবায়ের, তোমাকে যেটা করতে হবে, তোমাকে বেশি বেশি ভোকাবুলারি শিখতে হবে। কেন? উনি আমাকে তখন বলল যে ভোকাবুলারি হচ্ছে ক্যাশের মতো, মানে vocabulary is like cash in your pocket. তোমার পকেটে যে টাকা আছে, ভোকাবুলারি হচ্ছে কিসের মতো? তোমার টাকার মতো। তোমার যেমন, তোমার যদি অনেক টাকা থাকে, তুমি সেটা কি করতে পারবা?
টাকার মতো
খরচ করতে পারবা, তুমি খাবার কিনতে পারবা বাইরে গিয়ে, হ্যাঁ, বার্গার, পিৎজা যা যেমন চাই তুমি কিনে খেতে পারবা।
খরচ করতে পারবো। হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে তুমি কাপড় চোপড় কিনতে পারবা, তুমি যা ইচ্ছা করতে পারবা টাকা দিয়ে, তাই না?
হ্যাঁ
অনেক কিছু কিনে ফেলতে পারবা। অনুরূপভাবে তুমি যদি ইংলিশ ওয়ার্ডস জানো, তুমি যত বেশি ওয়ার্ডস জানবে ঠিক টাকার মতো, তত বেশি তুমি কি করতে পারবে? ইংলিশ বলতে পারবে, ইংলিশ ফ্রি হ্যান্ড লিখতে পারবে, ইংলিশ পড়ে বুঝতে পারবে, তাই না?
হ্যাঁ
আর তুমি যদি ইংলিশ ওয়ার্ডস অর্থাৎ ভোকাবুলারি ভালোভাবে না জানো, তাহলে তুমি যতই গ্রামারের রুল শিখো, যতই ফর্মুলা শিখো, তুমি যতই যত কিছুই করো না কেন, তুমি কিন্তু ভালোভাবে ইংলিশ শিখতে পারবে না, তাই না?
শিখতে পারবো না।
তুমি ইংলিশ বলতেও পারবে না, কারণ তুমি অনেক রুল জানো, তুমি অনেক কনফিডেন্ট, কিন্তু তুমি ইংলিশ প্রপার ওয়ার্ডসই তুমি জানো না, তাহলে তো হবে না, তাই না?
হ্যাঁ, জানি না। হ্যাঁ,
তো এই জন্য তোমাকে ইংলিশ শেখায়, ইংলিশ শেখার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে হচ্ছে English Vocabulary শেখায়। এখন হ্যাঁ, তো ভোকাবুলারি শিখতে হবে।
ভোকাবুলারি
তো এই ভোকাবুলারি কিন্তু শিখবা প্র্যাকটিক্যাল ওয়েতে। এই যে গো মানে যাওয়া, প্লে মানে খেলা, এভাবে মুখস্থ করা যাবে না।
যাবে না,
একটা ওয়ার্ড শিখে সেই ওয়ার্ডসের আবার ব্যবহার শিখতে হবে, তাই না?
করতে হবে। হ্যাঁ হ্যাঁ
সেটার ব্যবহার শিখতে হবে, সেই ওয়ার্ডসটা নিয়ে চিন্তা করতে হবে। তোমাকে দেখতে হবে যে এই ওয়ার্ডসটা বাস্তব জীবনে কী কীভাবে ব্যবহার করা যায়।
যায়।
বুঝতে পেরেছো?
হ্যাঁ
ঠিক আছে রেহান, তোমার প্রশ্নের উত্তর পেয়েছো তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ পেরেছি। স্যার, ইংলিশ শিখতে কতগুলো ইংলিশ ওয়ার্ড জানতে হবে?
আচ্ছা রেহান, তুমি আমাকে প্রশ্ন করেছো যে ইংলিশ শিখতে কতগুলো ইংলিশ ওয়ার্ডস জানতে হবে, অর্থাৎ ভোকাবুলারি শিখতে হবে।
জানতে হবে।
আমরা এর আগের ভিডিওতে আমি তোমাকে বলেছিলাম যে ইংলিশ শিখতে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে ভোকাবুলারি শেখায়।
ভোকাবুলারিতে।
তো এখন তোমার প্রশ্ন হলো যে কতগুলো ভোকাবুলারি বা ইংলিশ ওয়ার্ডস জানতে হবে।
হ্যাঁ,
তো আমি এই প্রশ্নের উত্তরে যেটা বলবো সেটা হলো যে ইংলিশ শিখতে ভোকাবুলারি শিখতে হবে, বাট কতগুলো?
জানতে হবে।
মানে তুমি কি পুরো ডিকশনারি মুখস্থ করা শুরু করে দিবে?
হ্যাঁ হ্যাঁ।
না, তুমি কিন্তু ডিকশনারি মুখস্থ করা শুরু করে দিবে না। তোমার তোমাকে আমি একটা উদাহরণ দিই। ধরো you need water to save your life, right?
হ্যাঁ,
তোমার you need water to save your life, জীবন বাঁচাতে কি দরকার? পানি দরকার। But do you need the whole water of the sea?
পানি দরকার।
তোমার কি সাগরের সকল পানি দরকার?
না।
সমুদ্রের সকল পানি কি তোমার লাইফের প্রয়োজন আছে?
না।
অথবা can dirty water save your life? নোংরা পানি কি তোমার জীবন বাঁচাতে পারবে?
না।
পারবে না। অনুরূপভাবে জীবন বাঁচাতে যেমন সমুদ্রের সকল পানি প্রয়োজন নাই, নোংরা পানি যেমন আমাদের জীবন বাঁচাতে পারবে না, অনুরূপভাবে ইংলিশ শিখতে গেলে, ইংরেজি শেখার ক্ষেত্রে তোমাকে সকল ওয়ার্ডস, ডিকশনারির লাখ লাখ ওয়ার্ডস তোমাকে মুখস্থ করতে হবে না, হবে না, এগুলো পড়া লাগবে না, ঠিক আছে?
হবে না। হ্যাঁ, ঠিক আছে,
তোমাকে শুধু প্রয়োজনীয় কিছু ওয়ার্ডস পড়তে হবে, প্রয়োজনীয় ওয়ার্ডস, সেই ওয়ার্ডসগুলো তোমার প্রয়োজন।
পড়তে হবে।
ওই যে অপ্রয়োজনীয় পানি, লবণাক্ত পানি, নোংরা পানি যেমন জীবন বাঁচায় না, অনুরূপভাবে ডিকশনারি থেকে তুমি সিরিয়াল ধরে এলোমেলো অনেক ওয়ার্ডস মুখস্থ করে ফেললে সেটাও তোমার কাজে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, আসবে না।
তোমাকে কিছু প্রয়োজনীয় ওয়ার্ড শিখতে হবে। তো সেই প্রয়োজনীয় ওয়ার্ডস আসলে কতগুলো? পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার? না, এতও কিন্তু না রেহান।
হ্যাঁ,
তোমাকে হলো সর্বোচ্চ তুমি যদি দুই থেকে তিন হাজার ওয়ার্ডস জানো, সেগুলো দিয়েই তুমি কি করতে পারবে?
শব্দ তৈরি করতে।
ইংলিশ বলতে পারবে, ফ্রি হ্যান্ড লিখতে পারবে, ইংরেজি বাক্য তৈরি করতে পারবে, সব কিছু পারবে।
হ্যাঁ
কত?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু করতে পারবো।
হ্যাঁ, দুই থেকে তিন হাজার। কারণ যে we are non native speakers of English, আমরা হচ্ছে non native, English is not our first language. ইংরেজি আমাদের কি না, মাতৃভাষা না, it's not our mother tongue, এটা হচ্ছে আমাদের কি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ।
না,
তো এই ক্ষেত্রে দ্বিতীয় ভাষা হিসেবে শেখার ক্ষেত্রে আমাদের একদম ডিকশনারি পড়ার প্রয়োজন নাই, মুখস্থ করার প্রয়োজন নাই, প্রয়োজনীয় দুই থেকে তিন হাজার ওয়ার্ডস জানলেই হবে।
সেকেন্ড ল্যাঙ্গুয়েজ।
আর এই ওয়ার্ডসগুলো জানার, এই ওয়ার্ডসগুলো শুধু প্রয়োজনীয় ওয়ার্ডসগুলো নিয়ে কিন্তু অনেক বই ইংরেজিতে আছে, তাই না?
হবে।
যেমন অক্সফোর্ড থ্রি থাউজেন্ড, এরকম অনেক বই আছে।
হ্যাঁ, আছে। হ্যাঁ
আমি চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে আমি এগুলো দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ,
তো ঠিক আছে রেহান, বুঝতে পেরেছো যে তোমার ভোকাবুলারি শিখতে হবে, কিন্তু ডিকশনারি পড়া শুরু করা যাবে না।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশে প্রত্যেকটা স্টুডেন্টের ঘরে ঘরে ডিকশনারি রাখা আছে, কিন্তু এই ডিকশনারি আমরা কেউ কোনোদিন পড়ি না, বা এটা পড়ে শেষ করাও সম্ভব না, বা এটা পড়ে শেষ করলেও, মুখস্থ করলেও এটা সে কখনো কাজে লাগাতে পারে না।
পড়ি না, যায় না, পারে না।
তোমাকে শিখতে হবে প্রয়োজনীয় ওয়ার্ডস, ঠিক আছে?
হ্যাঁ
যেমন আমি যদি আরও একটু বলি যে, যেমন তোমাকে ধরো যে আমি মনে করি যে ছয় থেকে সাতশো যদি ভার্বস জানা যায়, হ্যাঁ, পার্টস অফ স্পিচ ধরে ধরে যদি ওয়ার্ড জানা যায়, তাহলে সেটা অনেক কার্যকরী হয়।
হ্যাঁ
তুমি যদি ছয় থেকে সাতশো ভার্বস জানো, হ্যাঁ, চার থেকে পাঁচশো নাউন্স জানো, এরপর কিছু অ্যাডজেক্টিভস তুমি শিখো, এরপর অ্যাডজেক্টিভস কত, ধরো তিন থেকে চারশো, তুমি যদি দুই থেকে আড়াইশো অ্যাডভার্বস শিখো, তো এভাবে ধরে ধরে খুব বেশি না, ধরো সর্বোচ্চ দু হাজার থেকে বাইশশো ওয়ার্ডস যদি তুমি শিখে ফেলতে পারো, এটা দিয়েই কিন্তু তুমি ইংলিশে কথা বলা, ফ্রি হ্যান্ড লেখা, ইংলিশ পড়ে বোঝা, শুনে বোঝা, হ্যাঁ, অথবা যে কোনো এক্সামস তুমি তোমার একাডেমিক ইংলিশের টেক্সট বোঝা বা লেখা, হ্যাঁ, সব কিছুই কিন্তু এই ওয়ার্ডসগুলো দিয়েই হয়ে যাবে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ করতে পারবো। হ্যাঁ,
তো রেহান, তোমাকে ধন্যবাদ। পরে অন্য আরেকটা ভিডিও নিয়ে আমরা তোমাকে নিয়ে হাজির হব, ঠিক আছে?
ঠিক আছে। ভোকাবুলারি পড়ি কিন্তু তো মনে থাকে না।
আচ্ছা রেহান, তুমি বলেছো যে ভোক্যাব পড়ো, মানে ভোক্যাবুলারি তুমি পড়ো কিন্তু মনে থাকে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো আচ্ছা, খুবই সহজ একটা, আমি সহজভাবে তোমাকে বলি, তোমার ভোক্যাবুলারি পড়াই যাবে না, কারণ এটা হচ্ছে ওয়ার্ডস। আমি তো এর আগে বলেছি যে ওয়ার্ডস তোমাকে শিখতে হবে, পড়া যাবে না।
হ্যাঁ পার্থক্য আছে।
শেখা এবং পড়ার মধ্যে পার্থক্য রয়েছে। হ্যাঁ, তোমাকে হলো শিখতে হবে, পড়া যাবে না। তবে ভোক্যাবুলারি তুমি কিভাবে শিখবে সেটা একটা প্রশ্ন। তো শেখার ক্ষেত্রে বাংলাদেশে আমরা অনেকেই যেটা করি, আমরা হচ্ছে ওয়ার্ডস মুখস্থ করি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো এটা না করে তোমাকে কি করতে হবে, একটা ওয়ার্ড শেখার জন্য পার্মানেন্টলি মনে রাখার জন্য সেই ওয়ার্ডসটা নিয়ে একটু চিন্তা করতে হবে, সেটা ব্যবহার করতে হবে।
হ্যাঁ
কিভাবে ব্যবহার করবে? ছোট্ট একটা আমি উদাহরণ দিই। ধরো প্লে মানে কি?
প্লে মানে খেলা।
খেলা, এটা তো তুমি জানো। তো এই জানা শব্দটা দিয়ে উদাহরণটা দিচ্ছি।
হ্যাঁ,
একটা শব্দ দিয়ে উদাহরণ দিলেই তুমি এরকম শব্দ এভাবে কি করতে পারবে, শিখে ফেলতে পারবে এবং তুমি ভুলবে না কখনোই, ঠিক আছে?
ক্রিয়েট করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো আমি তোমাকে জিজ্ঞেস করি, বলো তো প্লে মানে কি?
খেলা।
খেলা। তো এই প্লে শব্দটা নিয়ে তোমাকে একটু কি করতে হবে, চিন্তা করতে হবে।
হ্যাঁ
চিন্তা কিভাবে, যে প্লে মানে তো খেলা, ভেরি গুড। তো প্লে মানে খেলা, তুমি কি জানো প্লে মানে কিন্তু বাজানো হয়? ওই যে বলে না প্লে the music, হ্যাঁ, প্লে মানে কিন্তু বাজানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্লে মানে কি হয়? বাজানো।
বাজানো,
বলে না যে music player, D V D player, D V D player, খেয়াল করছো?
music player. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো প্লে মানে খেলা, আবার প্লে মানে কি? বাজানো। প্লে মানে বাজানো। এই যে আমরা যে ডিভিডি প্লেয়ার, মিউজিক প্লেয়ারে গান বাজাই, এটা মানে প্লে মানে প্লেয়ার মানে প্লে মানে বাজানো, প্লে মানে খেলা, আবার প্লে মানেই বাজানো।
বাজানো। হ্যাঁ বাজ হুম বাজানো।
এবার আসে যে প্লেয়ার বললাম, প্লেয়ার, প্লেয়ার মানে কিন্তু খেলোয়াড়, প্লেয়ার মানে কি?
হুম খেলোয়াড় খেলোয়াড়।
খেলোয়াড়। আবার প্লেয়ার মানে যে জিনিসটা বাজায় সেটাকেও কি বলে? প্লেয়ার বলে।
প্লেয়ার বলে।
যেমন ডিভিডি যেটাকে প্লে করে সেটা ডিভিডি প্লেয়ার।
হ্যাঁ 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 চালু করা হয়।
প্লে মানে কিন্তু চালু করাও হয়। প্লে মানে কি হয়? চালু করাও হয়। হ্যাঁ, প্লে মানে বাজানো, প্লে মানে চালু করা, প্লে মানে খেলা। আবার প্লেয়ার মানে খেলোয়াড়, আবার প্লেয়ার মানে যে জিনিসটা বাজায়।
হ্যাঁ
এই দেখবে মোবাইলে কিন্তু বলে এমএক্স প্লেয়ার আছে না?
হ্যাঁ এমএক্স প্লেয়ার আছে।
হ্যাঁ, এটা কেন? ওই যে ওই কারণ এমএক্স প্লেয়ার অর্থাৎ এটা প্লে করবে, কি করবে?
প্লে করবে।
প্লে করবে, একটা গান বা একটা অডিও এটা বাজাবে, ঠিক আছে?
হুম
আর তো ভিডিও প্লেয়ারও কিন্তু হয়, যেটা ভিডিও বাজাবে বা ভিডিও চালু করবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেমন বলছে ভিএলসি প্লেয়ার, তাই না?
হ্যাঁ
এরকম কিন্তু ভিডিও প্লেয়ার এরকম হয় না?
হ্যাঁ
তো দেখো এই প্লে শব্দটা নিয়ে আমরা একটু চিন্তা করলাম যে প্লে মানে খেলা, আবার প্লে মানেই বাজানো, প্লে মানে চালু করা, প্লেয়ার মানে আবার খেলোয়াড়।
বাজানো। প্লে মানে চালু খেলোয়াড়।
হ্যাঁ, প্লেয়ার মানে আবার যেটা যে যেটা বাজায়, তাই না, যে যন্ত্রটা বাজায় সেটাকেও কি বলে?
বাজায়। প্লেয়ার বলে।
যে সফটওয়্যার বা হার্ডওয়্যারটা কোনো কিছু বাজায় বা চালু করে সেটাকেও কি বলে?
প্লেয়ার বলে।
প্লেয়ার বলে, তাই না?
হ্যাঁ।
তো এই যে দেখছো প্লেটা নিয়ে, প্লে শব্দটা নিয়ে তুমি যে একটু চিন্তা করলা, এখন থেকে এইভাবে যদি তুমি যে কোনো ওয়ার্ডস শিখে এটা নিয়ে একটু চিন্তা করো, এই রিলেটেড আরও কিছু ওয়ার্ডস শিখো, তাহলে কিন্তু তুমি এটা কি করবে না, ভুলবে না, এটা তোমার পার্মানেন্টলি মাথায় গেঁথে যাবে, ঠিক আছে?
হ্যাঁ। ভুলবো না। থাকবে। হ্যাঁ।
তো তুমি বল বলতে পারো যে স্যার এটা কি শুধু প্লে দিয়েই হয়? না, সকল ওয়ার্ডস দিয়ে কি করা যাবে, এরকম করে শেখা যাবে। আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, ধরো গো মানে কি?
যাওয়া।
যাওয়া। বাংলাদেশে আমরা বেশিরভাগ মানুষ গো মানে যাওয়া এটাই জানি, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু তুমি জানো যে গোয়ার, গোয়ার মানে হচ্ছে কি? গমনকারী, যে যায় তাকে বলে গোয়ার, জি ও ইয়ার।
ইয়ার।
গোয়ার মানে কি? যে যায়, গমনকারী, তাই না?
যায়। গমনকারী।
হ্যাঁ, আবার বলছে গো মানে হয়, যেমন ধরো আমি একটা ইংলিশ সেন্টেন্স বলি যে this is the go of the world, মানে এটাই জগতের রীতি।
হ্যাঁ।
তো এখানে গো মানে কি? রীতি বোঝাচ্ছে, তাই না? যে this is the go of the world, তাই না?
রীতি বোঝাচ্ছে। world. হ্যাঁ।
জগতের রীতি।
হ্যাঁ।
তো গো মানে রীতি বোঝাচ্ছে।
হ্যাঁ।
আবার ধরো আমরা কোনো একটা খেলা খেলছি, তো আমরা বলি না যে এবার তোমার পালা, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এটা কিন্তু বলা যায় যে this is your go, this is your go.
হ্যাঁ। Your go.
তো গো মানে কি বোঝাচ্ছে এখানে? পালা, পালা মানে this is your turn, এটাকে বলা যায় this is your go.
পালা। হ্যাঁ। go.
তো এই যে গো মানে যাওয়া, গোয়ার মানে যে যায়, গমনকারী, আবার গো মানে রীতি, this is the go of the world. আবার গো মানেই হচ্ছে কি যে this is your go, মানে এটা তোমার পালা।
পালা। হ্যাঁ।
তো দেখো এরকম প্রত্যেকটা ওয়ার্ডে যে কাম মানে কি?
আসা।
আসা, বলছে তাহলে কাম মানে আসা, কামার মানে কি? কামার
কামার মানে যে হচ্ছে যে আসে।
যে আসে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আবার বলে নিউ কামার্স, মানে নিউ কামার মানে নবাগত, নতুন আসতেছে যারা, তাদেরকে বলে নিউ কামার, ইংলিশে বলে কি?
নবাগত। হ্যাঁ।
নিউ কামার, তাই না?
নিউ কামার। হ্যাঁ।
তো এরকম কাম, আবার যে welcome, স্বাগত, কাম দিয়ে কিন্তু হচ্ছে, তাই না?
হ্যাঁ।
কামের আগে ওয়েল বসিয়ে welcome হচ্ছে। তো এইভাবে কিন্তু যে কোনো ওয়ার্ডস তুমি কিন্তু এভাবে শিখতে পারবে, তাই না?
শিখতে পারবো।
যে ইট মানে কি?
খাওয়া।
খাওয়া। আবার যে বলছে ইটার, ইটার মানে হচ্ছে খাদক, যে খায়, খেয়াল করছো?
খাওয়া। হ্যাঁ।
তো এইভাবে কিন্তু তুমি কি করতে পারবে, যে কোনো ওয়ার্ডস দিয়ে তুমি চিন্তা করবে, কখনোই সরাসরি মুখস্থ করবে না যে আমি একদিনে পঞ্চাশটা মুখস্থ করলাম, গো মানে যাওয়া, প্লে মানে খেলা, এভাবে মুখস্থ করবে কিন্তু মনে থাকবে না, বুঝতে পারলা?
হ্যাঁ। থাকবে না। হ্যাঁ।
আরও একটা ওয়ার্ডস দেখো, একটা কঠিন ওয়ার্ডস দিয়ে দিই, বলছে ম্যানেজ মানে কি? ম্যানেজ,
ম্যানেজ মানে হচ্ছে
হ্যাঁ ম্যানেজ করা, ব্যবস্থা করা, তাই না?
ব্যবস্থা করা। হ্যাঁ, ম্যানেজ মানে ব্যবস্থা করা।
ব্যবস্থা করা, ম্যানেজ করা, ম্যানেজ করা। বলছে দেখো ম্যানেজ মানে ব্যবস্থা করা, কিন্তু ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট মানে হচ্ছে ব্যবস্থাপনা, পোনা, তাই না?
ব্যবস্থাপনা।
ব্যবস্থাপনা। আবার ম্যানেজার,
ম্যানেজার।
ম্যানেজার মানে ব্যবস্থাপক, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
দেখো তাহলে ম্যানেজ মানে ব্যবস্থা করা, ম্যানেজার মানে ব্যবস্থাপক, ম্যানেজমেন্ট মানে
ব্যবস্থা করা,
ব্যবস্থা ব্যবস্থাপনা, আবার বলে মিসম্যানেজমেন্ট মানে অব্যবস্থাপনা, তাই না?
ব্যবস্থা, অবস্থা। হ্যাঁ।
মিসম্যানেজমেন্ট অব্যবস্থাপনা। তো দেখো এরকম প্রত্যেকটা ওয়ার্ড যত কঠিন ওয়ার্ডসই হোক সেটা কিন্তু তুমি এইভাবে চিন্তা করে শিখতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেহান, কেমন লাগলো তোমার এটা?
এটা অনেক ভালো লাগলো, নতুন কিছু শিখলাম।
হ্যাঁ, তুমি কি এখন হ্যাঁ তুমি কি এখন থেকে এভাবে ওয়ার্ড শিখবে নাকি শুধু মুখস্থ করবে?
এইভাবে এখন থেকে শিখবো।
শিখবো, তাহলে কিন্তু তুমি ভুলবে না, বুঝতে পারলে?
হ্যাঁ।
ঠিক আছে রেহান, ধন্যবাদ তোমাকে। তো রেহান, আমি হচ্ছে প্রথমে তোমাকে কিছু ওয়ার্ডস জিজ্ঞেস করবো, হ্যাঁ? তুমি সেই ওয়ার্ডসগুলো বলবে। তো রেহান, তুমি কি জানো যে গো মানে কি?
হ্যাঁ, যাওয়া,
আচ্ছা, এরকম আরো কিছু ওয়ার্ড জিজ্ঞেস করি। ইট মানে কি বলো তো?
খাওয়া,
খাওয়া, ভেরি গুড। প্লে মানে?
খেলা, ঘুমানো,
স্লিপ মানে? ঘুমানো। আচ্ছা রেহান, এই ইংলিশ ওয়ার্ডসগুলোকে গ্রামারের ভাষায় কি বলো তোমরা?
হচ্ছে পার্টস অফ স্পিচ।
হ্যাঁ, পার্টস অফ স্পিচ, বা এগুলোকে বলে ভার্বস, তাই না?
হুম।
এগুলো কি ধরনের verb?
Action verb.
Action verb, very good. তো এই যে অ্যাকশন ভার্ব, এরকম তুমি কত অ্যাকশন ভার্ব আসলে জানো?
অনেকেই জানে, সাতশো আটশো।
আচ্ছা, তুমি তো অনেক জানো। তো দেখি তুমি আমাকে কিছু কতগুলো এই মুহূর্তে তোমার মনে পড়ছে, আমাকে কিছু অ্যাকশন ভার্ব নিজে থেকে বলো তো। এই যে গো, প্লে, ইট, এরকম একটু চেষ্টা করো।
আচ্ছা, গো মানে যাওয়া, প্লে মানে খেলা, ইট মানে খাওয়া, স্লিপ মানে ঘুমানো, অ্যারেস্ট মানে গ্রেপ্তার করা, অ্যারেস্ট মানে গ্রেপ্তার করা।
হুম। আচ্ছা, তো রেহান দেখো, আমি কিন্তু জানি, হ্যাঁ, আমি কিন্তু একটু আগেই তোমাকে যখন জিজ্ঞেস করছিলাম যে তুমি কিন্তু প্রায় কয়েকশো অ্যাকশন ভার্ব আগে থেকেই জানো, কিন্তু যখন আমি এই যে ভিডিওতে এসে এই মুহূর্তে তোমাকে জিজ্ঞেস করলাম যে তুমি কিছু ওয়ার্ডস একটু বলো নিজে থেকে, তো দেখো তুমি কিন্তু আট দশটার বেশি বলা যাচ্ছে না, তাই না?
হুম, হুম,
কিন্তু জানো কিন্তু তুমি অনেক, তাই না? তো এই জন্য দেখো, এই যে তুমি যত ইংলিশ ওয়ার্ডস জানো এগুলোকে মূলত তিনটা ভাগে ভাগ করা যায়। কয়টা ভাগে?
তিনটা ভাগে।
তিনটা ভাগে। তো প্রথম যে ভাগটা সেটা হচ্ছে তোমার অ্যাক্টিভ ইনফরমেশন, অ্যাক্টিভ ওয়ার্ডস। তো অ্যাক্টিভ ওয়ার্ডস কোনগুলো?
অ্যাক্টিভ
ধরো তুমি যেই ওয়ার্ডগুলো জানো এবং ইংলিশ বলা বা লেখার সময় সেগুলো কি করতে পারো, ব্যবহারও করতে পারো, এগুলোকে বলে কি অ্যাক্টিভ ওয়ার্ডস বা অ্যাক্টিভ ইনফরমেশন, তাই না?
করতে পারে। হ্যাঁ,
আর আরও অনেক ওয়ার্ডস আছে যে তুমি জানো কিন্তু এই যে যখন প্রয়োজন হয় তুমি সেগুলো কি করতে পারো না, ব্যবহার করতে পারো না।
ব্যবহার করতে
তো ওইগুলো হচ্ছে তোমার প্যাসিভ ওয়ার্ডস। কি ওয়ার্ডস?
Passive word.
Passive words, মানে আমি জানি কিন্তু ব্যবহার করতে পারি না, কিন্তু আমি যদি তোমাকে জিজ্ঞেস করি তখন কিন্তু তুমি পারবে, তাই না?
হ্যাঁ,
বা তুমি যদি কোনো বই পড়তে না পড়া শুরু করো, কোনো ইংলিশ রিডিং টেক্সট পড়ো, তখন কিন্তু তুমি এগুলো এগুলোর মিনিং জানবে, পারবে, তাই না?
পারবো। হ্যাঁ।
তো এগুলোকে বলে প্যাসিভ ওয়ার্ডস। আর যেই ইংলিশের ওয়ার্ডসগুলো তুমি জানো না এগুলো হচ্ছে আননোন ওয়ার্ডস, অর্থাৎ হ্যাঁ আননোন, অজানা, যে আমি এগুলো আসলে জানি না।
আর নন ওয়ার্ড জানি না।
তাহলে তোমার জানা ইংলিশ ওয়ার্ডসগুলো মূলত দুই রকমের, একটা হচ্ছে অ্যাক্টিভ আর একটা হচ্ছে প্যাসিভ।
প্যাসিভ।
তো তুমি দেখো যে তোমার মধ্যে অ্যাক্টিভ ওয়ার্ডস যত বেশি থাকবে তুমি তত বেশি ইংলিশে কথা বলতে পারবে এবং ফ্রি হ্যান্ড লিখতে পারবে। আর প্যাসিভ ওয়ার্ডসগুলো কি করে, তুমি ইংলিশ পড়ার ক্ষেত্রে সেগুলো তুমি বুঝতে কি করবে, হেল্প করবে। তো এই জন্য তুমি যদি ইংলিশে কথা বলা শিখতে চাও, তোমাকে সবার আগে যেটা করতে হবে সেটা হলো ইংলিশ প্যাসিভ ওয়ার্ডসগুলোকে কি করতে হবে, অ্যাক্টিভ ওয়ার্ডস বানাতে হবে। তো অ্যাক্টিভ বানাবে আসলে কিভাবে? আসলে এটা তোমাকে বানাতে হচ্ছে ব্যবহার করে করে। এই যে ওয়ার্ডসগুলো আমাদের মনে নাই, আমরা জানি শত শত, কিন্তু বলতে বললে ব্যবহার করার সময় মনে আসে না। এগুলোর মূল কারণ হচ্ছে এগুলো আমরা আসলে কি করি না, ব্যবহার করি না।
ব্যবহার করি না, ব্যবহার করি না,
কি করি না? ব্যবহার করি না। তাহলে তুমি তো ইংলিশে কথা বলা শিখতে চাও, তুমি বড় মাত্র ক্লাস সেভেনে, তাহলে তোমাকে এখন কি করতে হবে, এই ওয়ার্ডসগুলো ব্যবহার করতে হবে।
করতে হবে।
অর্থাৎ সরাসরি এগুলো মুখে বলতে হবে।
হ্যাঁ।
কি ধরনের ইংলিশ বলবা? যে আমি ভাত খাই, সে স্কুলে যায়, এরকম বইয়ে যেরকম পড়ো এইরকম ইংলিশ পড়ে বা বলে ইংলিশ স্পোকেন ইংলিশ শেখা যাবে না। তোমাকে কি করতে হবে, যে বাস্তবে কাজে লাগে এমন কথা তোমাকে এই ওয়ার্ডসগুলো দিয়ে বানাতে হবে।